এই যে এটা কে গো? এই যে এখন দুজন দুটোকে নিয়েছে, খাবার থেকে বেশি এগুলোই হবে এখন। আর রেডটা দিয়ে দাও, হুম, তারপর ব্লুটা দাও, দাও বাবা ব্লুটা দিয়ে দাও তো। হ্যাঁ ভেরি গুড। চিনিমিনি কে খায় রে? চিনিমিনি করেছে, ও লুকিয়ে পড়েছে। চিনিকে মাখাচ্ছে পায়ের মধ্যে। খুলে দি, খুলে দি, দাও আমি খুলে দিই। তুমি পারবে না, আমি তুমি পারবে না।
বাম।
Good morning everyone, welcome to our new vlog. Ariya Rosy নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আচ্ছা, অনেকদিন পর না আরিয়া রোজির একটা ডেলি ব্লগ শেয়ার করছি। আজকে সারাদিনে ওরা কি খাচ্ছে, কি দুষ্টুমি করছে, সব কিছু সাক্ষী থাকবে তোমরা আমার সাথে সাথে। ব্লগটা লাস্ট অব্দি দেখার অনুরোধ জানালাম। তো চলো দেখতে থাকো। এই যে বাবা ওদিকে হাত দেয় না, দেখেছো? এখন এগুলো শিখেছে জানো তো, এই সব সময় খালি লাইটের বোর্ডে হাত দিচ্ছে, এত টেনে টেনে আছে। দুই ভাই বোনই তাই, মানে শুধু যে এ তাই নয়, আরেকজনকে দেখতে পাচ্ছ না, দাঁড়াও একটু পরে দেখতে পাবে। এই যে দেখো, এই যে জানলায় চাপছে এখন। এইগুলো দিয়েছি ওদের গার্ডের জন্য, কিন্তু রাখতেই দিচ্ছে না, এগুলোকে খালি খুলে খুলে ফেলে দিচ্ছে বলো। আর এইখানেই সেই লেগে যায়, ছেলের আগের বার লাগলো, সেই দেখছো কেমন বদমাইশ ঝাঁপিয়ে দিল। এবার লাগবে না বলো, তুমি দুষ্টু করছো কিন্তু। দেখো কত বদমাইশ, ওখান থেকে চাপবে আর সেই ওকে কোলে নিয়ে ঝাঁপাতে হবে। আচ্ছা সবাইকে একবার তুমি বলে দাও হাই বলো। এই যে দুজনে একসাথে হয়েছে এখন, এত দুষ্টু হয়েছে না, দুজনে একসাথে থাকলেই মারামারি। না না না, দেখেছো বুনির চুল মারে না বাবা, বুনি হয় না, ছোট ছোট বুনি মারে না, মারবে না। তো এই যে আমি এখন খাবার নিয়ে এখানে বসে আছি, তো ওদেরকে ওদের ঝগড়া থামাবো না আমি খাওয়াবো, সেটাই হলো ব্যাপার। এই যে আচ্ছা তুমি আস্তে আস্তে খাবে, হ্যাঁ আমি খাইয়ে দিই। দেখো সুজি বানিয়েছি, সেটা খাওয়াবো এখন। আরেকজন কিন্তু পিছন থেকে বুনির ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, খাইয়ে দাও। এটা কে গো? এই যে এখন দুজন দুটোকে নিয়েছে, খাবার থেকে বেশি এইগুলোই হবে এখন। আচ্ছা খুলে দিচ্ছি আমি, খুলে। আচ্ছা কি করবো বাবা, এটা খুলে দেবো? আচ্ছা ঠিক আছে খুলে দিই, এ নাও, এ নাও। হ্যাঁ হাতি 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 হাতি, দেখো মুখে গোটায় সুজি লাগিয়েছে, দেখেছো? দাও বাবা রেডটা দাও তো, রেডটা দাও আগে, রেডটা দাও, রেডটা দিয়ে দাও। হুম, তারপর ব্লুটা দাও, দাও বাবা ব্লুটা দিয়ে দাও তো। হ্যাঁ ভেরি গুড। এই তো এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও একবার। হুম, ফেলবে না, হ্যাঁ ফেলে দিয়েছ? এখানে থাকা নয় তো, ফেলে দেবে খালি ওই দিকটায়। ফেলে না, ফেলবে না, না ইচ্ছে করে ফেলতে নেই, দুষ্টু করতে নেই। দা বুনি খেলছে না, ফেলবে না, দেখেছো খালি ফেলে দেবে। না এটা এবার দিয়ে দিই তাহলে, এটা দিয়ে দাও। হ্যাঁ ভেরি গুড, চলো।
তো ফেলে দিচ্ছে তো দাদা। না না, যে এক্ষুনি বৃষ্টি পড়েছে, এই দেখো এখানে এসে ছপাং ছপাং করে পায়ের মধ্যে চটি পড়ে। ও বাবা, খুব ভালো লাগছে। হ্যাঁ, আর ভিজবে যে বৃষ্টিতে, একটু একটু পড়ছে তো বৃষ্টি এখনো। ও বাবা, এটা পাখিগুলো কি সুন্দর উঠছে দেখেছো? এই দেখো বৃষ্টি পড়েছে, Ariya Rosy চলে এসছে বৃষ্টিতে ভিজতে। এখন বৃষ্টি পড়ছে এখনো। এ মা, বৃষ্টি পড়ছে তো, কই এদিকে দেখি। ছপাং ছপাং, খুব ভালোবাসে বৃষ্টির জলে। ছপাং, হ্যাঁ ওটা না, ওটা না, ওটা তোলে না। ছপাং ছপাং, হ্যাঁ কি করছো? ছপাং ছপাং, এই এই চটি চটি না। চলো বৃষ্টি পড়ছে বাবা, ঠান্ডা লেগে যাবে, চলো। এই যে Ariya Rosy কে এখনই স্নান করালাম, স্নান হয়ে গেছে ওদেরকে। তো এখন এই যে খেলছে, দেখো সব রিংগুলো না সব কটাকে খাটের তলায় ফেলে দিয়েছে। কটা ওই বাগান থেকে ফেলেছিল, ওগুলো তুলে আনা হলো, তাহলে সব এখন খাটের তলায় ফেলে দিয়েছে। সব কি করেছো বাবা?
বাবা
আর একবার সবাইকে হাই করে দাও, হাই হাই করে দাও, বলো ভালো আছো?
ভালো আছি, ভালো
ভালো ভালো। এই কুটি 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 কুটি।
আছি।
মামা পড়ে যেতে পারো কিন্তু, পড়ে যেতে পারো, পড়ে যাবে বলে দিচ্ছি, লেগে যাবে। দেখছো কত বদমাইশ হয়েছে, ওখানে চাপবে আর ঝাঁপাবে ওখান থেকে। আমি দরজাটা ইয়ে করে দিই, এবার জানলাটা খুলে দিতে হবে। দুষ্টুমি শিখেছো। দাদা পড়ে গিয়ে আও হয়েছিল না।
আজ দুপুরে ওদের খাবারে নিয়ে নিয়েছিলাম ভাত, তার সাথে ডাল আর আলু সেদ্ধ, গাজর সেদ্ধ, লাউ সেদ্ধ, পেঁপে সেদ্ধ, তার সাথে একটা ডিম সেদ্ধ। এটা ভালো করে এখানে চটকে নিয়েছি।
কোথায় যাচ্ছ? এ ছুটে বেড়াবে এখন, ছুটে বেড়াতে নেই দেখেছো? না না না, খেয়ে নাও, খেয়ে নাও, শোনা শোনা। আচ্ছা একবার নিয়ে নাও, নিয়ে নাও। কে রে খায় রে চিনিমিনি চিনিমিনি, কে খায় রে? যে চিনিমিনি করেছে ও লুকিয়ে পড়েছে। চিনিমিনি চিনিমিনি কে খায় রে? না, ও ভেরি গুড, দেখি দেখি। এই চেয়ারের মধ্যে বসেছে, এখন এটাকে নিয়ে নিয়ে দৌড়াতে হবে, গাড়ি গাড়ি খেলে খেলে খাবে। আরেকজন ছুটে বেড়াচ্ছে। বসো ওখানে বসো, তোমার বালিশটা দাও। এই যে এই যে বিকেলবেলা এখন ঘুম থেকে উঠেছে, আর দেখো আমাকে কত হেল্প করছে। এই যে ওদের দুই ভাই বোনের বালিশ দিয়েছে আমাকে এনে, এই যে বাবার বালিশ এনে দিচ্ছে। ও thank you মামাম, thank you. আর মায়ের বালিশটা এনে দাও।
ও বাবানি, thank you thank you. আচ্ছা আমি এগুলো রেখে আসি, হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, তুমি দাঁড়াও এখানে। আমি হ্যাঁ আরও আরও দেবে, আরও? আচ্ছা আরও দাও। আচ্ছা বাবা রে, পাচ্ছে না, এক হাতে একটা বিস্কুট ধরেছে আর এক হাতে করে করে নিয়ে আসে, বলছে আরও আরও। আচ্ছা ঠিক আছে, thank you. তুমি তুমি খাও, ওটা খাও তুমি বসে, হ্যাঁ তারপরে আবার দেবে। আচ্ছা ঠিক আছে, thank you. শোনা মা, কি করছো বাবা? কি করে দিচ্ছ বুনিকে? আরো তেল, তেল। ও বুনি ডাইরেকশন দিচ্ছে আরো তেল। আর যে দেখো তেল আনতে গেছে, কোথা থেকে তেল আনছে দেখো। বাবা জানলার কপাল থেকে তেল আনছে, তেল এনে বুনিকে মাখাচ্ছে পায়ের মধ্যে। কে এসেছে চলো দেখি, দেখো কে এসেছে। চাবিটা কই? এই তো এই তো এই তো, এই নাও এই নাও চাবি নাও, চলো চলো কে এসেছে দেখি, চলো। যাই বল, খুলে দি খুলে দি, দাও আমি খুলে দিই, তুমি পারবে না, আমি তুমি পারবে না, আমি তো খুলে দিচ্ছি, এই নাও, দেখেছো? দাও লাগিয়ে দি, এসো মামাম, দাও চাবিটা দাও গো। দেখো তালা চাবি নিয়ে দৌড়, চলো চলো চলো, পড়ে যাবে, পায়ে পড়ে যাবে তালা। এ কি হচ্ছ? মাও সেজেছো নাকি? মাও কি সেজেছো? মাও মাও সেজেছে, মাও কি? হ্যাঁ ওইটা ঠাকুর ঘরে তোমার প্রদীপ জ্বলছে, যাও নম করে এসো, যাও যাও নম করে এসো ঠাকুর ঘরে, যাও নম করে এসো। নম করতে গেছে। বাবারে, ভালো করে মাথা নুইয়ে নম করতে হয়। ও দেখো দাদা দাদা নম করছে কিন্তু, দাদা নম করেছে, তুমি যাও, দাদা কিন্তু নম করেছে।
প্লিজ। বাবা
এই যে বাবা এসেছে এখন, এই দেখো দুজনের হচ্ছে
বাবা, আচ্ছা ওই টুপিটা টুপিটা বাবা, আরে বাবা, আরেকবার বাবা।
টুকিটা। কি করছো? হ্যাঁ দাদা খেলছে বাবার সাথে।
আয় বেটি, তোকে টুকি করবো, আয় এদিকে এদিকে আয় আয়, চলে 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 আয় চলে আস্তে আস্তে।
হ্যাঁ যাও
আরে কুচু, আরে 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 সোনা মা,
এখানে বসো, এখানে বাবা তুমি আমার কাছে এখানে।
আরে বাচ্চা সোনা মা, বাম।